দশভুজা দুর্গা মাকে দিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করলাম। আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। অনেক দিন ধরে ভীষণ মনটা খারাপ হচ্ছিল বাপের বাড়ি যাওয়ার জন্য, তাই বেরিয়ে পড়লাম রাস্তার মধ্যে। আর বেরিয়ে এখন অটোর জন্য লাইন দিয়েছি, একটাও অটো নেই জানো তো। তারপরে ভাবছিলাম কি নেওয়া যায়। আর এদিকে বাবান খাবারের বায়না করছিল প্রচুর, ওকে কিনে দিইনি বলে জোর জবরদস্তি জল ঘাটছিল। তারপরে ওর বাবা আসলো, এসে ওর বাবা বলল কি হয়েছে সোনাইয়ের? আমি বললাম ওকে খাবার কিনে দিইনি, তার জন্য দেখো দুষ্টুমি করছে। তারপরে ওর বাবা কোলে করে নিয়ে ওকে বলছিল কোনটা নিবি নে। আর ওকে খাবার দেওয়া মানেই কিন্ডার জয় নেবে জানো তো। আর এই কিন্ডার জয় প্রচুর গায়ে লাগে, ওর মধ্যে কিছুই থাকে না, একটা ছোট্ট খেলনা থাকে আর একটুখানি ক্যাডবেরি টাইপস থাকে। তারপরে অটো লাইনে দাঁড়িয়ে অটো পেয়ে গেলাম। আর এখন অটো করে যাচ্ছি এখন বাপের বাড়ির দিকে।
কোথায় যাচ্ছ?
মামার বাড়ি।
তোমার যেতে ভালো লাগে?
হ্যাঁ।
ও, তোমার মামা আদর করে?
হ্যাঁ।
ও।
যাই।
হ্যাঁ।
মামার বাড়ি এসেই শুয়ে পড়েছে। আর দাদা মা দেখে তো ভীষণ খুশি হয়েছে। মা তো দেখে সঙ্গে সঙ্গে কোলে করে তুলে নিয়েছে সোনাইকে। মামার বাড়ি আসলে আমরাও এরকম নাচানাচি করতাম। এখন সোনাইকে দেখে আমরা সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে আমার। বেশিরভাগ মামার বাড়ি থাকতাম আমি আর আমার দাদা, জানো তো। আর আমরা মামার বাড়ি গেলে একটা আলাদাই শান্তি পেতাম। বলতে পারো ছোট দিয়ে মামার বাড়িতেই বেশিরভাগ আমরা মানুষ হয়েছি, আমি আর আমার দাদা। তো যাই হোক, এখন ছোট্ট সোনাইকে দেখি মামার বাড়ি আসলে কতটা আনন্দ হয় সেটাই। আর রাস্তায় এত টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটে এত কাদা পড়েছে, মা বললো দে ওর ড্রেসগুলো আমি সব কেচে দিই। দেখো মামার বাড়ি আসলে দিদুনের সব দায়িত্ব হয়ে যায় কাচাকুচি। আর এই ঠাকুমাটা জিজ্ঞেস করছিল কখন এসছিস। বাপের বাড়ি আসলে কিন্তু সবাই জিজ্ঞেস করে, তাই না, যে কখন আসলি রে, কারণ অনেক দিন পরে পরে যদি আসা হয় তো এটাই তো জিজ্ঞেস করবে সবাই। মা বলল ঘরের পিছনে যা, মৌচাকে বাসা করেছে, গিয়ে দেখ ভালো লাগবে। আর দেখো বন্ধুরা মৌচাকের বাসা, এই যে পুরো গিজগিজ করছে মৌমাছিরা। আর দেখো শ্রমিক মৌমাছিগুলোকে দেখা যাচ্ছে, কিন্তু রানী মৌমাছিটা কোথায় আমি অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করলাম কিন্তু পেলাম আর না। তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তো। তারপরে আমাদের একটু বাগানে চলে আসলাম। দেখো আমাদের একটা ছোট্ট বাগান আছে জানো তো, আমার দাদার শখের বাগান। আর সেই বাগানে দেখো কত লঙ্কা হয়েছে ছোট ছোট। আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল জানো। ভাবছিলাম একটা তুলবো, আবার ভাবলাম না, দাদা তো তুলে রেখেছে ফ্রিজের মধ্যে, আর তুলে কি করবো বেশি। আর এদিকে দেখো বেগুন গাছগুলো পুরো পাতাগুলো ঝরে গেছে। আর পেঁপে গাছে প্রচুর পেঁপে হয়েছে। আর কত ছোট্ট পেঁপে গাছটা তোমরা শুধু এটাই দেখো, তার মানে আমার ছোট্ট ছেলেটাও মনে হয় হাত বাড়িয়ে পেঁপে পেড়ে নেবে। কি করব, ছোট্ট ছেলেটা এতটাই বায়না করছে মামাই যাব মামাই যাব, ওকে না নিয়ে এসে থাকতে পারলাম না। আর বাপের বাড়ি আসলে কিন্তু বেশ ভালোই লাগে, সব মেয়েদেরই ভালো লাগে, তাই না? তারপরে ওদিকে মা চিল্লে বলছে কি রান্না হবে রে টুসি, কি খাবি বল। আমি বললাম তুমিই বলো না, আমি একটু বাগানটা ঘুরে ঘুরে দেখছি, তোমরা এত সুন্দর চাষ করেছো, খুব ভালো লাগছে। আর এই গাছটা তোমরা কি চেনো বলো তো, এটা কি কচু গাছ? এটা হচ্ছে ওল গাছ। আরও অনেক গাছ এনে রাখা ছিল, এগুলো সব রথের মেলা দিয়ে রাখা ছিল, তো এগুলো আস্তে আস্তে সব লাগাবে, এখন কিছুই লাগাইনি। এক ছোট্ট গাছে কত সুন্দর ফুল ফুটে আছে দেখো, দেখেই নজর কাড়বে তাই না? কালারটাও যেমন দারুণ আর দেখতেও তেমন সুন্দর। বন্ধুরা, আমাদের বাড়ি 12 মাস এরকম জবা ফুল গাছে লাল হয়ে থাকে জানো তো, 12 মাস। পাড়ার কাকিমা দিদা যাদের মা কালীকে জবা দেওয়ার ইচ্ছা হয় আমাদের গাছ দিয়ে নিয়ে যায়। তোমাদেরকে সমস্ত ঘুরিয়ে দেখাতে দেখাতে একটু রান্নাঘরেও চলে আসলাম। মা আজকে কি কি রান্না করতে বললো সেগুলো দেখাতে। না না, একদম বেশি কিছু করব না। মা বললো খারকুল পাতা বাটা, তার সাথে ডিমের বড়া আর হচ্ছে লোটে মাছের তরকারি। তো এই রান্নাগুলো কিভাবে করি তোমাদের ছোট্টভাবে একটু দেখিয়ে দিলাম। প্রথমেই কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপরে খারকোল পাতা ছোটো ছোটো করে কেটে তারপরে ওর মধ্যে শুকনো লঙ্কা আর রসুন আর কালো জিরে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি শুকনো শুকনো করে। তারপরে ওটাকে পেস্ট করলাম। চিংড়ি মাছ ভেজে আর ওই পেস্টের মধ্যে দিয়ে আবারও পেস্ট করে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ওই খারকোল পাতার পেস্টটা চিংড়ি মাছ সহ দিয়ে ভালোভাবে শুকনো করে তুলে নিলাম। তারপরে এই লোটে মাছের রেসিপিটা তোমাদেরকে দেখাতে আসলাম। আজ লোটে মাছটা পুরো মাখিয়ে বসাবো। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একদম মাখিয়ে, আর আজকে কিন্তু বেগুন দিয়ে হবে। এই যে দেখো দাদা কি সুন্দর মাখিয়ে দিচ্ছে। মাখিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে একদম কমপ্লিট করে নিলাম। আর আমরা কিন্তু এরকমভাবে এই লোটে মাছের রেসিপি খেতে বেশ পছন্দ করি। ফ্রিজের মধ্যে প্রচুর মাছের ডিম ছিল, ভাবলাম কি করি মাছের ডিম ভাজা করব। তো মাছের ডিম ভাজা খেতে দারুণ লাগে। আমার মা যেমন ভালোবাসে আমিও তেমন ভালোবাসি, বলতে পারো আমাদের পরিবার সবাই ভালোবাসে। সেই কারণে নুন হলুদ দিয়ে এই যে মাছের বড়াটা সুন্দরভাবে এখন করে নিয়েছি। আর গরম গরম করেই মাত্রই কিন্তু খাবো দেখো। আর মাছের ডিমটা একটু যেহেতু মোটা মোটা করে ভেজেছি, ওই জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে অল্প আছে ভেজেছি, কিন্তু একদম খুব সুন্দরভাবে ভেজে এখন চলো একটু খাওয়া যাক। আর পুরো একদম গরম হাও হাও করছে দেখো, আমি মুখ নাড়াবো কি, পুরো গরম। দাদা অনেকক্ষণ দিয়ে বলছে খিদে পেয়েছে, ভাত দাদাকে দিয়ে দিলাম। আর দাদা বললো এটা কি পাতা রে? আমি বললাম খেয়ে দেখ না ভালো লাগবে। তো ও খেয়ে বললো ভালো লেগেছে। তারপরে এই যে মাছের রেসিপিটা, আর জানি অনেক কেউ পছন্দ করে না এরমভাবে খেতে, ঝুড়ো পছন্দ করে, আমি আবার এরকমটাই খুব পছন্দ করি। তাই বন্ধুরা তোমাদেরকেও শেয়ার করলাম, আশা করবো অনেক ভালো লাগবে এরকম আলু বেগুন দিয়ে লোটে মাছের রেসিপি। তারপরে খাওয়া দাওয়া শেষে বিকেল তো হয়ে গেছে, আর এখন জামরুল গাছে জামরুল পাড়তে এসেছি। আর দেখো, আর এই জামরুল খুব মিষ্টি হয় জানো তো, দারুণ। অল্প কটাই আমি পারলাম, আবার পরে পারবো। আর সবসময় তো আসা হয় না, বাবু না আসলেই পারা হয়। সোনাই দেখে খুশি হয়ে গেছে, কিন্তু খাবে না আমি জানি, আমাকেই খেতে হবে। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কিন্তু লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা বন্ধুরা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।